আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ পৃষ্ঠা নম্বর 101-এর 2 নং, অর্থাৎ এখানে বলা হয়েছে যোগ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নং এর যোগ করো আমরা 1 থেকে 10 পর্যন্ত আজকের ক্লাসে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যোগ করো আমরা প্রথমে 5 পর্যন্ত সমাধান করব, তারপরে আবার 6 থেকে 10 পর্যন্ত এই ক্লাসে সমাধান করব। দেখো, 1 নম্বরটি দেওয়া আছে যে 4 ভাগের 1 যোগ 2 ভাগের 1। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 ভাগের 1 ও 2 ভাগের 1-কে আমাদের যোগ করতে হবে। যোগ করার জন্য আমরা প্রথমেই সমাধান লিখে এই অঙ্কগুলো তুলে নিচ্ছি। অর্থাৎ প্রথমটা হচ্ছে 4 ভাগের 1 যোগ চিহ্ন দেব, তারপর লিখব যে 2 ভাগের 1, ঠিক আছে। এখন যোগ করার জন্য আমরা 4 এবং 2 এর লসাগু নির্ণয় করব। আমরা এখানে 4, এখানে তোমাদের লসাগু নির্ণয় করে দেখাচ্ছি, 2 লিখব, তারপরে এভাবে একে টান দিব, দিয়ে আমরা 2 দ্বারা ভাগ দিব। 2 দ্বারা 4কে ভাগ দিলে 2 দ্বিগুণে 4, 2 দ্বারা 2কে ভাগ দিলে 1 আসে। এখন আমরা এই বাহিরেরগুলো গুণ করলে হবে 4, অর্থাৎ আমরা লসাগু পাচ্ছি কত? 4। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে একটা বড় একটা টান দিব, দিয়ে এখানে লসাগু 4 লিখব, ঠিক আছে, লসাগু 4 লিখব। এখন আমাদের কাজ হবে এই প্রথম যে হর যে প্রথম ভগ্নাংশের হর 4 আছে, এই 4 দ্বারা আমরা এই লসাগুকে ভাগ দিব। এখন যে নতুন হরটা হয়েছে 4 দ্বারা 4কে ভাগ দিলে ফলাফল আসবে কত? 1, 4 একে 4। তাহলে 4 দ্বারা 4কে ভাগ দিলে ভাগফল আসে 1। এই ভাগফলটা আমরা লবের সাথে গুণ করব। ভাগফল যদি আমরা লব হচ্ছে 1, 1-এর সাথে গুণ করি তাহলে 1 1 1 হবে, আমরা এখানে 1 বসাবো। তারপরে আবার এই যোগ চিহ্নটা দেব, এই যোগ চিহ্নটা আমরা এখানে দিব। তারপরে এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2, 2 দ্বারা 4কে ভাগ দিব, ভাগফল কত আসবে? 2 দ্বিগুণে 4, অর্থাৎ 2 দ্বারা যখন 4কে ভাগ দিবা তখন ভাগফল আসবে 2, ঠিক আছে। এই ভাগফলটা আমরা এই দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে গুণ করব, তার লব হচ্ছে 1, ভাগফল হচ্ছে 2, 2 একে 2, আমরা এখানে 2 বসাবো, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা নিচে হর 4 4 লিখবো, আর এখানে 2 আর 1 1, 1 আর 2 যোগ করলে হবে 3, আমরা এখানে 3 বসাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাই হলো উত্তর, আমরা এখানে উত্তরটা লিখে দিব, এটাই হলো উত্তর। এটার সমাধান 1 নম্বরটা এখানে আমরা লিখে দিলাম যেটা হবে 1 নম্বর।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 2 নম্বরটি সমাধান করব। এখানে আমরা সমাধান 2 নম্বর লিখে নিলাম। আর এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে এই 5 ভাগের 2 যোগ 7 ভাগের 3, আমরা এখানে প্রথমেই 5 ভাগের 2 লিখে নিব, যে 5 ভাগের 2 যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা লিখব যে 7 ভাগের 3, ঠিক আছে, 7 ভাগের 3। এখন আমরা 5 এবং 7-এর লসাগু নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 আমরা এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে 5, 7, এটা লসাগুটা কিন্তু 5 এবং 7কে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, সর্বনিম্ন দুইটা আমাদের ভাগ যাবে, ভাগ যেতে হলে যেতে হবে, ঠিক আছে, লসাগু করার সময়। এক্ষেত্রে আমরা 5 দ্বারা ভাগ দিলে শুধু 5কে ভাগ করা যাবে, 7কে ভাগ করা যাবে, কিন্তু ভাগ শেষ থেকে যাবে। যদি ভাগ না যায় তাহলে দুইটা গুণ করে নিতে হবে। 5 আর 7 গুণ করলে হবে 5 7 কত? 5 7 35, 5 7 কত হবে? 35। তাহলে আমরা 5 এবং 7-এর লসাগু পাচ্ছি 35। আমরা এখানে সমান সমান টান দিয়ে বড় একটা টান দিব, দিয়ে নিচে আমরা লিখব কি 35 লিখব, ঠিক আছে। সবগুলি যোগ কিন্তু এ নিয়মেই হবে। এখন আমরা যে 35 লিখেছি লসাগুটা এটাই হবে হর, ঠিক আছে। তাহলে আমরা এখন নতুন যে প্রথম ভগ্নাংশ আছে 5 ভাগের 2, এখন আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই নতুন হরটাকে ভাগ দিব। তাহলে 5 দ্বারা যদি আমরা 35কে ভাগ দিই তাহলে ভাগফলটা আসবে 5 7 35, অর্থাৎ 7 আসবে, ঠিক আছে। 5 দ্বারা 35কে ভাগ দিলে ফলাফল আসবে 7। এই 7 এই ভাগফল দ্বারা আমরা এই লবের সাথে গুণ করব। ভাগফল যদি আমরা লব 2-এর সাথে গুণ করি তাহলে 7 দ্বিগুণে 14, এখানে বসবে কত? এখানে বসবে 14। আমরা এখানে 14 বসাবো, যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা আবার 7 দ্বারা 35কে ভাগ দিব। 7 দ্বারা 35কে ভাগ দিলে 5 7 35, ফলাফল আসবে 5। 5 আবার এই লবের সাথে গুণ করব, 3 5 15, আমরা এখানে 15 লিখবো, ঠিক আছে, এখানে 15 লিখবো। তারপরে আবার আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 35-এর 35-এ লিখবো, নিচে হর 35-এ থাকবে, আর উপরে আমরা লবগুলো যোগ করে নিব। 15 আর 14 যোগ করলে হয় 29, কারণ 15 15 30, এখানে এক কম আছে। এই টেকনিক তোমাদেরকে হাটে দ্রুত গতিতে যোগ করতে হবে, ঠিক আছে, অর্থাৎ 35 ভাগের 29, এটাকে ছোট করা যাবে না, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বর সমাধানটা আমরা এখানে তোমাদেরকে দেখাচ্ছি। আর 3 নম্বর সমাধানটি দেওয়া আছে যে 6 ভাগের 1 ও 8 ভাগের 3 যোগ করতে হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই 6 ভাগের 1 ভগ্নাংশটি তুলে নিব, যে 6 ভাগের 1, হ্যাঁ, তারপরে যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা 8 ভাগের 3 তুলে নিব, 8 ভাগের 3 তুলে নিব।
এখন আমরা 6 এবং 8-এর লসাগু নির্ণয় করব। আমরা সেটা তোমাদেরকে এখানে লসাগু নির্ণয় করে দেখাচ্ছি যে 6 8, ঠিক আছে। আমরা এভাবে একটা টান দিব, 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে 3 দ্বিগুণে 6 আর 4 দ্বিগুণে 8, ঠিক আছে। আর ভাগ যাবে না, এক্ষেত্রে এই বাইরেগুলো গুণ করে 3 দ্বিগুণে 6 424, অর্থাৎ লসাগু পাচ্ছি আমরা কত? 24। আমরা এটা রাফ যেতে এভাবে নিয়ে দিলাম। এখন আমরা একটা সমান সমান চিহ্ন দিয়ে বড় একটা টান দিয়ে নিচে আমরা 24 লিখবো। কত লিখবো? নিচে আমরা 24 লিখবো, ঠিক আছে। এখন আমরা এই 24কে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 6, 6 দ্বারা 24কে ভাগ দিলে কত হবে? 4 6 24, অর্থাৎ ভাগফল আসবে 4। 4 আমরা প্রথম ভগ্নাংশের হরের সাথে লবের সাথে গুণ দিব, 4 একে 4, আমরা এখানে 4 বসাবো, ঠিক আছে। যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা এই 8 দ্বারা 24কে আবার ভাগ দিব। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 8, এই হর দ্বারা 8কে ভাগ দিলে, সরি হর 8 দ্বারা 24কে ভাগ দিলে 3 8 24, ফলাফল আসবে 3। 3 যদি লবের সাথে গুণ করে তাহলে 3 তিরিক্ষা 9, আমরা এখানে 9 বসাবো। তারপর সমান সমান চিহ্ন দিব, দিয়ে একটা টান দিয়ে আমরা এখানে 24-এর 24 বসাবো, ঠিক আছে। আর উপরে যে যোগ করলে কত হবে? 9 আর এই 4 যোগ করলে হয় 13, আমরা এখানে 13 বসাবো। এটাই হচ্ছে উত্তর। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন 4 নাম্বারটাই সমাধান করব। 4 নাম্বারটি দেওয়া আছে 7/3 যোগ 3/1। আমরা এখানে 4 লিখে নিব, লিখে একটা টান দিয়ে দিব। আর এখানে আমরা লিখে নিব যে 7/3 যোগ চিহ্ন দিয়ে তারপর লিখব যে 3/1, ঠিক আছে। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 7 এবং যদি 3-এর লসাগু নির্ণয় করি, এক্ষেত্রে 7 এবং 3কে একই সংখ্যা দ্বারা ভাগ যাবে না, তাহলে দুইটা যোগ গুণ করে নিতে হবে। দুইটা গুণ করলে হবে 3 7 21, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা সমান সমান চিহ্ন দিয়ে বড় একটা টান দিব, ঠিক আছে। এভাবে বড় একটি টান দিব, তাহলে আমরা নিচে বসাবো 21, আমরা নিচে 21 বসে নিব। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 7, 7 দ্বারা 21কে ভাগ দিলে 3 7 21, অর্থাৎ ভাগফল আসে কত? 3। এই ভাগফল আমাদের লবের সাথে গুণ হবে 3 তিরিক্ষা 9, আমরা এখানে 9 বসাবো। তারপরে যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন দিয়ে 3 দ্বারা 21কে ভাগ দিলে 3 7 21, ফলাফল আসে 7, 7 দ্বারা একটি গুণ দিলে 7 1 7, ঠিক আছে। আমরা আবার সমান সমান চিহ্ন দিব, দিয়ে একটা টান দিব, দিয়ে আমরা 21 লিখব, অর্থাৎ এখানে আমরা 21 লিখব। এই হরটা 7 আর যদি আমরা এই 9 যোগ করি, অর্থাৎ 9 আর 7 যোগ করলে আমাদের হবে 16, আমরা এখানে 16 লিখব, ঠিক আছে।
এক্ষেত্রে প্রিয় শিক্ষক বন্ধুরা 16 এবং 21কে ছোট করা যাবে না, তাহলে আমাদের উত্তর হবে এটাই, আমরা এখানে উত্তরটা লিখে দিব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 5 নম্বর সমাধানটি এখানে তোমাদের কি করে দেখাচ্ছি। 5 নম্বর আছে যে 9 ভাগের 2 যোগ 12 ভাগের 5। আমরা প্রথমেই 9 ভাগের 2 তারপরে যোগ চিহ্ন দিয়ে দেওয়া আছে যে 12 ভাগের 5, 12 ভাগের 5 আমরা তুলে নিব। এখন 9 এবং 12 লসাগু নির্ণয় করব। আমরা এটার লসাগুটা এখানে নির্ণয় করে নিচ্ছি, 9 এবং 12 লসাগু এখানে নির্ণয় করব। তারপরে আমরা টান দিব, দিয়ে আমরা 3 দ্বারা ভাগ দিব, 3 তিরিকা 9 আর এখানে হবে 4, 3 4 12। এক্ষেত্রে সবগুলি গুণ করলে হবে 3 তিরিকা 9, 3 4 9 36, অর্থাৎ আমাদের লসাগু পাচ্ছি কত 36। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমান সমান টান দিব, দিয়ে আমরা বড় একে টান দিয়ে নিচে আমরা 36 লিখবো, ঠিক আছে, নিচে 36 লিখবো। এখন এই প্রথম ভগ্নাংশ হর হচ্ছে 9, 9 দ্বারা 36কে ভাগ দিলে 4 নং 36 হয়। এই 4 আমরা লবের সাথে গুণ করব, 4 দ্বিগুণে 8, আমরা এখানে 8 বসাবো, যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা 12 দ্বারা আবার 36কে ভাগ দিব। দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা আবার 36কে ভাগ দিলে 3 12 36, অর্থাৎ ফলাফল 3 আসে। 3 যেহেতু 5-এর সাথে গুণ করি 3 5 হচ্ছে 15, আমরা এখানে 15 বসাবো। এখন আমরা সমান সমান চিহ্ন দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিচে 36-এ বসবে আর উপরে আমরা এই যে 36 বসাবো। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 8 8 15 যোগ করলে হবে 23, আমরা এখানে 23 বসাবো, অর্থাৎ উত্তর এটাই হবে, এটাকে ছোট করা যাবে না। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6 থেকে 10 পর্যন্ত বলছে যে সতর্কতার সাথে আমরা প্রথমেই যে 6 নাম্বারটি সমাধান করব, এখানে 6 লিখে লিখব, সমাধান আছে 6 ভাগের 5 যোগ 10 ভাগের 1। আর প্রথমেই এই যে 6 ভাগের 5 লিখব, ঠিক আছে, যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা 10 ভাগের 1 লিখে নিব, ঠিক আছে, 10 ভাগের 1 লিখে নিব। এখন 6 এবং 10-এর লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে 6 লিখব, তারপরে এন লিখব 10, হ্যাঁ, তারপরে আমরা টান দিব, দিয়ে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিয়ে 3 দ্বিগুণে 6 আর এটা হবে 5 দ্বিগুণে 10। এখন আর 3 এবং 5কে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেক্ষেত্রে এই সবগুলি গুণ করলে হবে কত 30, অর্থাৎ 30 হবে। আমাদের লসাগু পাচ্ছি কত 30। আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে বড় একটা টান দিব, দিয়ে আমরা নিচে 30 লিখব, ঠিক আছে। তারপরে আমরা প্রথম অগ্রসর হর 6 দ্বারা 30কে ভাগ দিব, 5 34, ভাগফল আসবে 5, 5 গিয়ে লবের সাথে 5-এর সাথে গুণ হবে 5 5 25, অর্থাৎ হর দ্বারা ভাগ, ভাগফলকে লবের সাথে গুণ, তাহলে 5 5 কত হবে 25 আসবে। আমরা এখানে 25 লিখে নিব, যোগ চিহ্ন দেব, তারপর 10 দ্বারা 30কে ভাগ দিলে 3 10 30, 3 গিয়ে 1-এর সাথে গুণ হবে 3 1 3। আমরা নিচে সমান সমান দিব, দিয়ে আমরা এখানে 30 লিখব, ঠিক আছে। তারপরে আমরা 5 আর 3 যোগ করলে হবে 28, আমরা এখানে 28 লিখব। এটাকে ছোট করা যাবে, যে 2 দ্বারা ছোট করা যাবে। আমরা যদি 2 দ্বারা উভয় পক্ষে ভাগ দিই তাহলে কত হবে, 30কে 2 দ্বারা ভাগ দিলে 15 হবে, আমরা এখানে 15 লিখে নিব। আর 28কে 2 দ্বারা ভাগ দিলে হবে 14, আমরা এখানে 14 লিখে নিব। অর্থাৎ আমরা কাটাকাটি করে নিলাম, দেখে দিব, ঠিক আছে। এখানে নিচে হবে 15, ছোট করে লিখে দিবা, আর উপরে হবে 14, ছোট করে লিখে দিবা। এটাই হচ্ছে উত্তর। আমরা এখানে উত্তরটি লিখে দিব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 7 নম্বরটি সমাধান করব। 7 নম্বরটি দেওয়া আছে যে 3 ভাগের 2 যোগ 15 ভাগের 2। আমরা এখানে প্রথমে 3 ভাগের 2 বসে নিব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর বসাবো যে 15 ভাগের কত 2, আমরা 15 ভাগের 2 বসে নিলাম। এখন 3 এবং 15 লসাগু হচ্ছে, যেহেতু 3 এবং 15, অর্থাৎ 15 বড়টা হচ্ছে 3-এর গুণিতক, 3-এর গুণিতক 15, তাহলে 15 হচ্ছে লসাগু। আমরা বড় একে টান দেব, দিয়ে আমরা এখানে 15 লিখে নিব। লসাগু হচ্ছে 15, 3 এবং 15 লসাগু হচ্ছে 15। এই 3 দ্বারা এখন প্রথম অংশ হর 3 দ্বারা 15কে ভাগ দিলে 3 5 15, 5 দ্বিগুণে 10, ঠিক আছে। লবের সাথে যোগ হলে গুণ হলে 10 হবে, যোগ চিহ্ন। 15 দ্বারা 15কে ভাগ দিলে 1 আসে, 1 দ্বারা 2কে যোগ করলে 2 একে 2 আসে। অর্থাৎ এখন আমরা নিচে 15 15 বসাবো, ঠিক আছে, 15 15 বসাবো, আর উপরে যে আছে 12 12 12 বসাবো। এই 5টা কেটে দিচ্ছি, 5টা বোঝা যাচ্ছে না। এখন আমরা যদি কাটি, যে 3 দ্বারা কাটতে পারি, যে 3 4 12 আর 3 5 15, ঠিক আছে। আমরা টান দিয়ে নিচে লিখব 5, উপরে লিখব 4। এটাই হচ্ছে উত্তর। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করব। সমাধান আমরা 8 নম্বরটা লিখে নিচ্ছি। 8 নম্বরটা দেওয়া আছে যে 6 ভাগের 1 আর যোগ চিহ্ন দেওয়া আছে যে 15 ভাগের 2, আমরা এখানে 15 লিখে নিব, ঠিক আছে। তারপর 2 লিখব। এখন 6 এবং 15-এর লসাগু নির্ণয় করব। 6 এবং 15-এর লসাগু 6 গুমা 15। এখন আমরা এইভাবে 3 দিয়ে ভাগ দিব, 3 3 দ্বিগুণে 6, 3 5 15, অর্থাৎ সবগুলো যোগ করি গুণ করি তাহলে হবে 30। আমরা টান দিয়ে এই লসাগু 30 লিখবো, লসাগু পেয়েছি কত? 30, আমরা 30 লিখবো। এখন প্রথম ভগ্নাংশের হর 6 দ্বারা 30কে ভাগ দিলে 5 6 30, অর্থাৎ 5 6 30, অর্থাৎ ফলাফল আসছে 5, 5 লবের সাথে গুণ হলে 5 একে 5, ঠিক আছে। যোগ চিহ্ন দেব, 15 দ্বারা 30কে ভাগ দিলে 2 আসে, 2 দ্বারা 2কে গুণ করলে 2 দুগুণে 4 আসে, ঠিক আছে। তারপরে আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে নিচে 30 লিখবো, ঠিক আছে। তারপরে উপরে লিখবো কত? 9, উপরে লিখবো 9, 5 আর 4 করলে 9। এখন আমরা এটাকে ছোট করতে পারি 3 দিয়ে, যে 3 তিরিকে 9, ওই পক্ষকে এক সংখ্যা দ্বারা কাটতে হবে, 3 10-এ 30, ঠিক আছে, 3 10-এ 30। আমরা লিখবো যে নিচে উপরে 3 লিখবো আর নিচে লিখবো কি 10, এটা হলো উত্তর। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 9 নম্বরটি সমাধান করব। আমরা এখানে 9 নম্বরটি তুলে নিব, তুলে নিয়ে 15 ভাগের 4 যোগ 5 ভাগের 2। আমরা প্রথমেই 15 ভাগের 4 তুলে নিব, 15 ভাগের 4, তারপরে যোগ চিহ্ন দেব, দিয়ে আমরা 5 ভাগের 2 তুলে নিব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমান সমান চিহ্ন দিয়ে আমরা একটা টান দিব, টান দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 15 এবং 5-এর লসাগু, যেহেতু 5-এর গুণিতক 15, তাহলে 15 5-এর গুণিতক 15, তাহলে 5 এবং 15 লসাগু হচ্ছে কত? 15। আমরা এখানে 15 বসে নিব। 15 দ্বারা 15কে ভাগ দিলে ভাগফল 1 আসে, 1 দ্বারা 4কে গুণ করলে 4 একে 4, যোগ চিহ্ন বসাবো। আর 5 দ্বারা 15কে ভাগ দিলে 3 আসে, 3 5 15, 3 দ্বারা 2কে গুণ করে 3 দুগুণে 6, আমরা 6 বসাবো। তারপরে আমরা সমান সমান চিহ্ন দিব, নিচে 15 বসাবো, ঠিক আছে, আর উপরে 10 বসাবো, 4 6 যোগ করলে 10। আমরা যদি কাটাকাটি করি 5 দিয়ে 5 দ্বিগুণে 10, আর এটা কাটলে 3 5 3 5 15, অর্থাৎ সমান সমান চিহ্ন দিয়ে আমরা নিচে লিখব 3, উপরে লিখব 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে ক্লাসের সর্বশেষ যে অর্থাৎ এই 10 নম্বর অঙ্কটি সমাধান করব। আমরা এখানে 10 নম্বর লিখে নিব। সমাধানে আগে লিখে সমাধানে আমরা প্রথমে 6 ভাগের 1, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা লিখব যে 12 ভাগের কত? 12 ভাগের 7। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লসাগু করতে হবে না, কেন করতে হবে না দেখি তোমাদের দেখে দিচ্ছি। আমরা তো গুণিতক চিনি, অর্থাৎ বড় যে হরটা 12, 6-এর গুণিতক কিন্তু 12, তার মানে হচ্ছে 12 হচ্ছে লসাগু।
6 দ্বারা 12কে ভাগ দিয়ে 2 আসে, 2 দ্বারা 1কে গুণ করলে 2 একে 2, যোগ চিহ্ন দেব। 12কে 12 দ্বারা ভাগ দিলে 1 আসে, 1 দ্বারা 7কে গুণ করলে 7 একে 7। তারপরে আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে নিচে লিখবো 12, উপরে লিখবো 9। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা ছোট করব, যে এখানে সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা এখানে 12 এবং 9কে 3 দ্বারা ভাগ দিলে 3 তিরিকা 9, এটা ভাগ দিলে 3 4 12, অর্থাৎ উপরে আসবে 3, নিচে আসবে 4। এটাই হচ্ছে ফলাফল।